بسم الله الرحمن الرحيم।
নিজেকে নিজে দাবি করুন আপনি একজন মানুষ, কেননা স্ক্রিনে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন শত্রু শত্রুতা থেকে বাঁচার সহজ একটি আমল আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনি নিজেই শত্রুকে প্রতিহত করতে পারবেন। শত্রুর পা থর থর করে কাঁপবে। কুরআনুল কারিমের ভেতরে এমন কিছু আয়াত আছে, এই আয়াতগুলি যদি আপনি কাজে খাটাতে পারেন তাহলে শত্রুর বংশ ধ্বংস হবে, শত্রুর বংশ শেষ হয়ে যাবে। আপনি নিজেই নিজে কাজটা করুন, কারোর কাছে একটি পয়সা দেওয়া লাগবে না, নিজেই কাজটা করুন। আর আমার স্ক্রিনে যে আমি নাম্বারটা দিচ্ছি এবং যে আমলটা দিচ্ছি, নিজেই কাজটা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে স্ক্রিনে থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন শত্রুর বংশকে ধ্বংস করবেন আপনি কিভাবে। শত্রুর জ্বালায় আপনি অস্থিরতা, শত্রুর জ্বালায় বাড়ি ঘর ছাড়া, শত্রু আপনাকে এমন মানহানি করেছে, আপনাকে ধ্বংস করে দিচ্ছে। কুরআন পাকের ভিতরে আছে কাউকে হত্যা করা ঠিক না, কিন্তু শত্রু যখন নিজের বংশ ধ্বংস করবে তখন আপনি কোরআন দিয়ে এই কাজটা অবশ্যই করতে পারবেন ইনশাল্লাহ। সূরা আর রহমানের আমলটা হলো এই, কুল্লুমান আলাইহা ফান ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আয়াতটা আপনারা খুঁজে নেবেন, সূরা বাকারার ভেতরে আছে। ভুলেই গেছে, সরি, সূরা বাকারা না, সূরা আর রহমানের। এটা সূরা রহমানের এই আয়াতটি কি করবেন, আমাবস্যা পূর্ণিমা দিন ধারণ করে বারোটা মাটি আপনি নেবেন, ছোট ঢিল কুলুপ মাটি যে কোনো ধারণে আপনি নেবেন। নেবার পরে কুল্লুমান আলাইহা ফান ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, প্রতিটা মাটির উপরে বারো বার করে আয় ছোট্ট আয়াতটি আপনাকে পড়তে হবে। পড়ার পরে আপনি কি করবেন, বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ বার পড়বেন। আপনি শত্রুর বাড়ির ভেতরে, উঠোনে, শত্রুর ইজারার ভিতরে যে কোনো জায়গায় চলাচলের রাস্তায় আপনি ফেলে দিয়ে আসেন, আপনি যেতে পারেন এবং অন্য কারোর দ্বারাই আপনি এই কাজটা করতে পারেন। দিয়ে আসেন, যান। শত্রু এক থেকে তিন দিন সাত দিনের ভেতরে শত্রুর মুখ দিয়ে রক্ত উঠে যাবে, আপনি নিজেই নিজে চোখে দেখতে পাবেন। এত বড় কথা বললাম, কুরআন মাথায় নিয়ে কথা বলছি, আপনি এইটা দেখেন। শত্রু বংশ ধ্বংস করার সবচেয়ে সহজ পদ্ধতি। যারা এই কাজটা না করতে পারবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার is, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে ফ্রিতে কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।